আমরা দুপুরের খাবার খেতে রঞ্জু ভাই, আমি শিহাবের আমন্ত্রণে কিন্তু খাগড়াছড়িতে ব্যাম্বু শুটে আছি। তো যেটি হচ্ছে, দেখেন আমরা কি কি খাবার খাচ্ছি এই ব্যাম্বু শুটে এসে। এখানে আমাদের সঙ্গে কিন্তু একজন পাহাড়ি ভাই আছেন, আরেকজন আছেন নবীনগরের। তো যাই হোক, সবাই মিলে আমাদের এই খাবারের আয়োজনটি দেখাচ্ছি। কারণ একটি বিষয় হচ্ছে যে আমরা যারাই ঘুরতে আসি পার্বত্য অঞ্চলে, তারা আসলে কি ধরনের খাবার পেতে পারি বা খাবার খেতে পারি, এটিও কিন্তু আশা করছি ধারণা হয়ে যাবে। তো আমাদের টেবিলে কিন্তু অনেকগুলো আইটেম ইতিমধ্যে পৌঁছে গেছে এবং আরও কিছু আইটেমও কিন্তু নিয়ে আসবে। আর তারপরে আপনাদেরকে এটাও দেখাবো যে এখানে আসলে আমরা যে যে আইটেমগুলো খেয়েছি এর বাইরেও এখানে আসলে কি বিক্রি হয়। দেখেন, এটি হচ্ছে একদম মাশরুম, অর্থাৎ মাশরুম দিয়েই আমি শুরু করলাম। আবারও বলছি যে আমাদের কিন্তু এই আয়োজনটা হচ্ছে শিহাবের উদ্যোগে। রঞ্জু ভাই প্রথম কিন্তু খাগড়াছড়িতে আসছে, অর্থাৎ পার্বত্য অঞ্চলে আসছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই খাবার খেতে যে ম্যাক্সিমাম যে এখানে ভেজিটেবলগুলো আছে কিংবা বিভিন্ন তরকারি রান্না করা হয়েছে, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে তেল ছাড়া। তো তেল ছাড়া আসলে খাবার একটা অনেক বড় ব্যাপার। দেখেন এখানে প্রথমে মাশরুম, তারপরে এখানে হচ্ছে লাউ, তারপরে এখানে বিভিন্ন ধরনের ভর্তা আছে, তারপরে এখানে লাউয়ের যেটাকে শাক বলে সেটা আছে। রঞ্জু ভাই খুব মজা করে খাচ্ছে সবাইকে দেখিয়ে দেখিয়ে। তবে আমি যেটি বলবো যে আসলে যারা আমরা পার্বত্য অঞ্চলে ঘুরতে আসবো বা এরকম জায়গায় ঘুরতে আসবো, তারা কিন্তু এখানকার ট্রেডিশনাল যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো কিন্তু খেতে পারি। যেরকমটা আমরা সাধারণত বাড়ি ঘরে বা বাসায় ঢাকায় যেটি খেয়ে থাকি সেটি হচ্ছে মাছ, মাংস। এটি কিন্তু প্রতিদিনের খাবার বা এটি সব জায়গায় পাওয়া যায়, সব হোটেলে পাওয়া যায়। কিন্তু এই যে ভিন্ন যেটি আমরা এখানে এসে মাশরুম, তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ভেন্ডি ভাজি, তারপরে এই এখানে অন্যান্য কিছু ভর্তা রয়েছে, আলুটা চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে, ডালটাও কিন্তু অনেক টেস্ট। তো আমরা দেখেন এখানে কিন্তু প্রচুর টুরিস্ট আছে এবং সবাই কিন্তু এই ট্রেডিশনাল খাবারটি খেতেই কিন্তু এই রেস্টুরেন্টটিতে আসে। তো এই রেস্টুরেন্টের পাশাপাশি আমি বিশেষ করে বলবো যে খাগড়াছড়িতে যেরকমটা সিস্টেম রেস্টুরেন্ট আছে, সেখানেও কিন্তু আপনারা ট্রেডিশনাল খাবার পাবেন। দেখেন এখানে যে কাউন্টারটি রয়েছে, আমরা সাধারণত কাউন্টারে কি দেখি যে যিনি আসলে কেশিয়ার থাকেন বা ক্যাশ কাউন্টারে থাকেন তার একটা টেবিল থাকে, কিন্তু এখানে ভিন্ন চিত্র কিন্তু আমরা লক্ষ্য করেছি। একদমই ক্যাশ কাউন্টার যেটি রয়েছে, ক্যাশ কাউন্টারের ঠিক সামনেই কিন্তু প্রত্যেকটি আইটেম সাজানো রয়েছে। একজন এখানে আমরা যিনি হচ্ছেন কেশিয়ার, পাহাড়ি ম্যাডাম, অর্থাৎ আমাদের এক বোন এখানে কিন্তু তিনি কিন্তু কেশিয়ার হিসেবে আছেন। ঠিক সামনেই দেখেন প্রত্যেকটা কাস্টমার এসে এসে আসলে কি খাবে সেটাই তার পছন্দ মতো কিন্তু সে অর্ডার করতে পারছে। অন্যান্য নর্মাল যে হোটেলগুলো রয়েছে সেখানে কিন্তু মেসিয়াররা এসে আপনাকে কি কি আইটেম আছে সেটি আপনাকে জানান দিবে। তারপর দেখেন খাবার খেয়ে এখানে আপনার ফ্রুটসের, বিভিন্ন ফ্রুটসের কিন্তু জুস কিন্তু আছে, লেমন জুস রয়েছে, ম্যাঙ্গো জুস রয়েছে, আরও অনেক ধরনের জুস কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, এই খাগড়াছড়ি নিয়ে বা খাগড়াছড়ির খাবার নিয়ে কি আপনার কোনো অভিজ্ঞতা আছে বা অবশ্যই আমি বলবো, যারা খাগড়াছড়িতে আসবেন, এখানে একদমই তাজা শাকসবজির একদম ট্রেডিশনাল খাবার কিন্তু আপনারা খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।